Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। সো এখন না ভোর 5টা 10-15 হয়েছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে ফুলের ভিডিও দিব, বাট আর দেরি করে বিছানা ছেড়ে উঠি বলে আর ভিডিও করা হয় না। আমি যদিও ভোর থেকে উঠি, মানে বিছানা ছাড়তে আর ইচ্ছা করে না শীতকাল বলে। তো যাই হোক, বাঙ্কিদি বললো আজকে তো চল একটু ক্যামেরা করবি। দেখতে পাচ্ছ একটা গোলাপ ফুল ফুটেছে, যাই হোক ফুলটা ফুটেছে, নাহলে ঘাড় মটকে দিত। তো যাই হোক, এরপর চলে যাচ্ছে সামনের দিকে, আমাদের গোয়াল দেখতে পাচ্ছ, আশেপাশে দাদাদের বাড়ি আছে। সকালের ওয়েদার জাস্ট ভালো লাগে আমার। তো চলো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তাই যাচ্ছি। আর বাঙ্কিতে ফুল তুলে নিবে তেমনি। তো যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে অপরাজিতা ফুল, খুবই কম পরিমাণ হয়, শীতকালে অনেক বেশি ফোটে। তো শীত কমে যাচ্ছে তাই ফুলটা কম হচ্ছে। বাট যেটা দেখাবো এটা দেখতে পাচ্ছ তো, এক গাদা সাদা ফুল থোকা থোকা হয়েছে, এত ভালো লাগে দেখতে। ক্যামেরায় কেমন লাগছে জানি না, বাট যখন নিজের চোখে দেখছি না ভালো লাগছে। দুটো গাছে খুব সুন্দর ভরপুর হয়ে সাদা ফুলগুলো ফোটে, দারুণই লাগে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। সো এরপর বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা আমাদের মানে গলির রাস্তা। তো চলো, এখন ভোরের টাইম, তাই দেখো কেউ নেই, একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, শুধু পাখিদের কিচিরমিচির ডাক। দেখতে পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা, যদিও অনেকে মর্নিং ওয়াক করতে যায়। Hello friends, good morning. তো তোমরা সকলেই দেখেছো আজকে আমি অনেক ভোরে উঠে পড়েছি। ভোরে এমনিতে উঠি, বাট এমনি টুকিটাকি ব্যায়াম ট্যায়াম করি, দেন আর বিছানা ছেড়ে আর উঠা হয় না। তো আজকে ভাবলাম একটু উঠি, একটু হাঁটি। আর তো দেখালাম ফুলগুলো, মানে এত ভোরে উঠেছি বলে ফুলগুলো দেখতে পেয়েছি, নচেত দেখতেই পাওয়া যায় না, যে যখনই পারে নিয়ে চলে যায়। তো যাই হোক, আমি ছাদে চলে এসেছি। তো বিছানাপত্তর ঝাঁট এইসব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর বাঙ্কিদি মিলে করেছি। দেন এখন বানাবো দাদার খাবার। তো দাদার খাবারটা বানিয়ে দাদাকে দিব, দেন তার সাথে চাটাও বসিয়ে দিতে হবে। তো বাঙ্কিদি চাটা বানাবে। তো চলো কী খাবার বানাই না বানাই সবটাই শেয়ার করবো। তো একটু ছাদে এসেছিলাম, কাজ ছিল, তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কথাটা বলে নিই।
তো চলো, আজকে ঠান্ডায় একদমই নেই, তাই মানে গায়ে চাদরটাও নেই। তো যাই হোক, চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
A few moments later.
Friends দেখতে পাচ্ছ এদিকে চা ফুটছে টকবক করে, আর এদিকে প্রেসার কুকারে আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর বাঙ্কি দিয়ে এদিকে মটরটা সেদ্ধ করে নিয়েছে, দেখতেই পাচ্ছ মটর সেদ্ধ হয়ে গেছে, ঘুগনি হবে। আর আমি একটু মটর সেদ্ধ আলু আর মুড়ি অল্প পরিমাণ নিয়েছি, আর চা নিয়েছি। আর রুটি দিয়ে সবাই চা খাবে, বাট আমি এটা দিয়ে চা খাবো। তো কুচুকে দেখতে পাচ্ছ চা খাচ্ছে। এই অল্প পরিমাণে ওকে চা দেওয়া হয়েছিল, ওটা যেভাবে তৃপ্তি করে খাচ্ছিল, ভাবলাম একটুখানি তোমাদের ক্যামেরা করি।
কি খাচ্ছিস তুই? কেমন খেতে হয়?
আর এদিকে বাপনকে দেখতে পাচ্ছ, বাপন এসছে পড়তে। এরপর ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কাকা চলে এসছে, দাদার খাবার নিয়ে যাবে। তো তাই দেখো ছোটদা খাবারটা দিতে যাচ্ছে, ভাবলাম পেছন থেকে একটু ক্যামেরা করে নিই। সো ফ্রেন্ডস তোমরা দেখেছিলে ঘুগনি হয়েছে, তো ঘুগনিটা দিয়ে দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি, যদি রাত্রে হয় ওটা দিয়ে কাজটা চালিয়ে নিব। তো pasta অনেকদিন ধরে বাজার থেকে কিনেছিলাম, ওটা পড়ে আছে, তাই ভাবছি একটু pasta বানিয়ে ফেলি, তো সবাই একটু খেয়ে নিব, থেকে থেকেও নষ্ট হয়ে যাচ্ছে। তো তাই ভাবলাম একটু pasta টা বানাবো। তো চলো pasta টা বানাই, আগে শেয়ার করেছি, তেমন কিছু শেয়ার করবো না, তো যখনই মনে পড়বে একটু একটু ক্যামেরা করে নিব আর তোমাদের সাথে শেয়ার করে দিব। তো চলো pasta টা বানিয়ে নিই, তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
A few moments later.
So friends এখানে আমি pasta টা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ একটু তেল আর একটু লবণ দিয়ে দিয়েছি। pasta টা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে একটা ঝুড়ির সাহায্যে জলটাকে ছেঁকে নিব। তো যাই হোক, pasta টাতে আজকে আমি গাজর ডিম দিয়ে বানাবো আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছুই দিব না আজকে। আর হ্যাঁ, টমেটো সস সয়া সস অবশ্যই লাগবে, তো ওটা দিয়েছি। আর ফাইনালি দেখো আমার pasta রেডি হয়ে গেছে। তো বলেছিলাম যে আজকে তেমন কিছু শেয়ার করব না, কারণ অলরেডি আমি pasta র ভিডিও অনেকবার দেখিয়েছি। তো pasta টা বেশ ইয়াম্মি হয়েছে। আর এই মুহূর্তে কুচু সানি খাবে না, সন্ধ্যা টাইমে খাবে, যেহেতু কুচু স্কুল চলে গেছে আর সানিও কোথায় চলে গেছে জানি না, তাই এরা সবাই সন্ধ্যা টাইমে খাবে। আজকে রিভিউটা আমি দিচ্ছি, বেশ ইয়ামি ইয়ামি হয়েছে খেতে, আমার তো ভালোই লাগে pasta খেতে। আর কুচু সানির বাপনের একদম ফেভারিট, আর আমার হাতে এই pasta টা ওরা ভালোবাসে, তাই ওরা বলছে যে সন্ধ্যা টাইমে আমরা খাবো। তো যাই হোক, ওদের জন্য আমি রেখে দিয়েছি। আর কুচু দেখো আজকে যেহেতু স্যাটারডে, হাফ টিফিনের ছুটি, তাই দেখো চলে এসছে বাড়ি, একটুখানি তোমাদের শেয়ার করলাম। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো দুপুর এখন 2টো 2:30 বেজে গেছে। তো সেই যে pasta খেয়েছিলাম, আর তেমন কিছু শেয়ার করা হয়নি। তো দুপুরের মেনুটাও হয়ে গেছে, কী কী রান্না হয়েছে ওটা তো তোমাদের একটু শেয়ার করবো, তো দেখতে থাকো।
সো বাঙ্কি দিয়ে স্নান করতে চলে গেছে, দেন ফুল দিবে। আর এখানে আমি দেখতে পাচ্ছ কুচো চিংড়ি বলে না, লক্ষ্মী চিংড়ি, ওই চিংড়ি মাছের বড়া করছি। আর এই সেই মাছেরই একটা চচ্চড়ি, সেই মাছেরই তেঁতুল টক হয়েছে। আজকে শনিবার, দাদা নিরামিষ খায়, আমরা খাই না, তাই দেখো আমাদের জন্য এই লক্ষ্মী চিংড়ি তিনটেই হয়ে গেল। আর দাদা যেহেতু নিরামিষ খায় তাই জন্য দাদার জন্য বেগুন পোড়া করা হয়েছে, আলুর দম করা হয়েছে, একদম ছোটো ছোটো মানে মটরশুঁটি দিয়ে আলুর দম করা হয়েছে, খেতে ভীষণই ভালোবাসে। আর দেখো এখানে ফুলকপির ডাল আর টমেটোর একটা রায়তা। Hello friends, good evening. তো সন্ধ্যাবেলা আমি অনেকের ভিডিও দেখছিলাম, মানে যারা আমাকে কমেন্ট করেছিল ওদের ভিডিও দেখেছি, দু একজনের বাকি আছে, ওটা আমি দেখে নিব। দেন আমি ইনস্টাগ্রাম স্ক্রোল করছিলাম, করতে করতে একটা acting আমার এত ভালো লাগলো, মানে হার্ট টাচিং স্যাড স্টোরি টাইপের, তো ভীষণই ভালো লাগলো। ইচ্ছে করছে একটু বানাতে, যেহেতু দাদার রুমটা একটু ফাঁকা আছে, ভাবছি ওই রুমে গিয়ে একটু ভিডিওটা বানাই। তো জানি না কতটা করতে পারবো, অবশ্যই আমি চেষ্টা করব। আর ভিডিওটা এখন যদি করে রাখি তাহলে মর্নিংয়ে আপলোড করতে অনেকটা ইজি হয়ে যাবে, তো তাই ভাবছি একটুখানি বানাবো। তো চলো দেখা যাক, আমি একটু একটু চেষ্টা করবো শেয়ার করার। তো চলো একটুখানি করি, তো দেখতে থাকো কেমন বানাচ্ছি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তোমরা যারা আমার ইনস্টাগ্রাম জানো না, অবশ্যই আমি ইনস্টাগ্রামে আমার এই নামেই আছে Ani Vlog Contai 207, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। নচেত আমি আজকে ডেসক্রিপশনে দিয়ে দিব লিঙ্কটা, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। I hope তোমাদের ইনস্টাগ্রামের ভিডিওগুলো ভালো লাগবে। তো চলো আগে ভিডিওটা শ্যুট করে নিই, তো কেমন করছি একটু একটু শেয়ার করছি, তো দেখতে থাকো এখন সঙ্গে থেকো।
মেয়েরা তোমার কাছে লোকাল বাসের মতো, তাই না? একটা গেলে আরেকটা আসবে, আরেকটা গেলে আরেকটা আসবে, ডাজন্ট ম্যাটার। নিজেকে না অনেক ছোট মনে হয়। তুমি না কখনো আমাকে বুঝবা না। তুমি আমাকে ডাস্টবিন ছাড়া কখনো কোনো কিছু মনেই করো না। My mistake যে আমি তোমাকে আমার কাছের কেউ মনে করেছি।
এইটুকু থাক, বাকিটা তোমরা প্লিজ একটু ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারো। আর যারা যারা আমার ইনস্টাগ্রামটাকে ফলো করোনি প্লিজ ফলো করে পাশে থেকো। I hope তোমাদের ভীষণই ভালো লাগবে। সো আর কিছুই বলার নেই। আর acting টা কেমন লাগছে সেটা ইনস্টাগ্রামে গিয়ে কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ, এইটুকুই আমার রিকোয়েস্ট। তো চলো এরপরে সন্ধ্যাবেলা কী কাজ আছে না আছে সব কিছুই করবো। আর এদিকে দেখতে পাচ্ছ কুচুর টিউশন শেষ হয়ে গেছে, তো এসে বলে কি pasta খাবে, আর সানিও চলে এসছে, তাই pasta টা গরম করে দুজনকে দিয়ে দিয়েছি। বাপন বলে কি আমি মর্নিংয়ে খাবো, আবার মর্নিংয়ে ওর জন্য ফ্রিজে স্টোর করে দিলাম। তেমনি রাতের মেনুটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ দুপুরের আলুর দম থেকে গেছে আর ডালটাও থেকে গেছে, আর সাথে দুধটাকে গরম করে নিচ্ছি আর রুটি, ব্যাস। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট, একটা লাইক করে দিও, আর কিছুই চাই না। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করলাম। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি ওদিকে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।